সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, আর এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য। একজনে প্রতিবেদন করছে, সে বলছে প্রতিবেদন করলে না বলে মনের মানুষ পাওয়া যায়। আমি তো অনেক কষ্টের ভিতরে আছি ভাইয়া, একটা বাবু নিয়ে, তাই আসছি প্রতিবেদনে একটা মনের মানুষের জন্য।
মনের মানুষ পেলে কি করবেন?
মনের মানুষ পেলে কি করবো, বুক দিয়ে আলগিয়ে রাখবো, বিয়ে করবো তাকে, কি করে।
আপনার বিয়ে হয়েছিল বলছিলেন না?
হ্যাঁ আমার তো বিয়ে হয়েছিল, কিন্তু জামাই নাই তো ছাইড়ে দিছে।
ছাড়াছাড়ি হয়ে গেছে না?
হ্যাঁ ছাড়াছাড়ি হয়ে গেছে।
আপনার বয়স কত?
আমার বয়স বিশ বছর।
বাচ্চা নিয়ে কার কাছে থাকেন?
আম্মু আছে, আম্মুর কাছে থাকে।
কি করেন আপনি?
আমি টেইলারি কাজ করি আরেকজনের বাসায়।
লেখাপড়া কিছু জানেন?
হ্যাঁ অল্প কিছু জানি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
জি না, আর কখনো প্রতিবেদনে আসিনি।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, যেহেতু আপনি বিবাহিত, আপনি রাজি আছেন?
হ্যাঁ অবশ্যই রাজি আছি মা, ইনশাল্লাহ। কালো হইলেও সমস্যা নাই, বয়স বেশি হইলেও সমস্যা নাই, সে আমার বাবুর দায়িত্ব আমার দায়িত্ব নিলেই হবে।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি আমার।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে আপুটি প্রতিবেদনে আছে, ভালো একটা মনের মতো মানুষ আচ্ছা, সে কিন্তু দেখতে অনেক সুন্দরী আছে। তো বলে রাখা ভালো, আপুটি বিবাহিত, তার একটা বাচ্চা আছে, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই আপুটির নাম ঠিকানা নিতে পারতেছি না। যারা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান বা এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, তারা চাইলে সরাসরি ভাবে আপুটির নাম্বারে ফোন দিতে পারেন। তো আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও দেই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।